নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। তো আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে শিল্পী ব্লগে অনেক অনেক স্বাগত সবাইকে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি আজকে, তো ফার্স্ট জানুয়ারির ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আর আমি আমার বাপের বাড়ি গেলাম, আর বাপের বাড়ি থেকে আমি ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? তো তারপরে আমি এখন আমার বাপের বাড়ি এই যে পিছনের বাগানটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে আমি অনেক কিছুই মানে বলছিলাম, তো এখানে আমি ভয়েস রেকর্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে যে দেখতে পাচ্ছ রাবার বাগানটা, রাবার বাগান না সরি, আগর বাগান বলে। তো পুরোটাই হচ্ছে আমার বাপের বাড়ির জায়গা এটা। আর এখানে দেখো প্রচুর আগর, হ্যাঁ আগর বাগান আছে। তো তারপরে আমি এই যে আমার ছেলেই আছে এখানে, তো আমরা আজকে যাব বেড়াতে, আমার মামার বাড়ি যাব। তো আর তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করব, ঠিক আছে? আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানালাম। সবাই খুব এই বছরটা ভালো কাটুক, ভালো থেকো এই কামনা করি। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আমরাই ভালো থাকবো, ঠিক আছে? আর এত ঠান্ডা কি কিতা কইতাম তোমাদের সামনে, প্রচুর ঠান্ডা। আর যেহেতু আমি বাড়িতে গেলাম, আমি তো বাইরে থাকি, বাইরে থেকে বাড়িতে গেলাম অনেকদিন পরে, আর গিয়ে মানে খুবই ভালো লাগছিল। তো আমার বাপের বাড়ির দেখো পিছনটা, আর পিছনের যে বাগানটা সেটা হচ্ছে আমার বাবার। আর আমার বাবা দেখো কত আর আগর বাগান করেছে। আর আগর বাগান আমাদের এখানে এটা কইতাম এত দাম, তার কোনো হিসেব নেই, এত দাম আমাদের এখানে। আর আগর বাগানটা সবার বাড়িতেই লাগায়, আর এটা ব্যবসাও করে। এটা মানে কি বলবো, এটা ভিতরে থেকে কালো কালো অনেকটা জিনিস বের হয়। তো যাই হোক, তো আমরা এবার ফার্স্ট জানুয়ারি, আর ফার্স্ট জানুয়ারিতে আমরা ঘোরাইতাম করে বার হয়ে গেছি বার থেকে। কই যাইতাম সেটাও তোমরা থাম্বনেল থেকে বুঝি লাইছ। তো আমরা মামার বাড়ি যাইতাম। আর এই দেখো ফার্স্ট জানুয়ারির মানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম হওয়ার এখানে। আর আমার মামার বাড়ি আমি I I গেলাম, ওই দেখো মামার বাড়ি আমি আই গেছি।
আর এটা আমার মামার ঘরের ভাই। তো আমরা তো আইতাম না নি এখন, তার লাগি সবাই বইয়া গল্প মানে কথা কর, মাত কথা ওর আসি মানে অনেক কিছু মানে গল্প এখানে কড্ডা। আমার মা, মামি, আমার দিদি, আমি আর আমার ছেলে, আমার ভাই, তোমাদের দাদা ভাই সবাই আমরা এখানে বইয়া কথা মানে কইরাম। আর আসি দেখছো তোরা তো দেখরাইও কত আসি করিয়া মানে কথা কথা ওর। আর আমার ছেলে, আমার আমার ছেলেরে নিয়েও তারা কথা কর, তারা তো নাতি হয় সম্পর্কে, তাই খুব মানে ভালো লাগে। হ্যাঁ, গল্প টল্প তারা করডা। আর আমার ছেলেটা তো ছোটো, কিছু মানে কথা কইতে পারেন না, কিতা কইতো না কইতো, ঠিক আছে। তো আমরা তো এবার রেডি হয়ে গেলাম। আর আমি রাতে গেলাম আমার বাড়ি, ওটার লাগে আমি আর মানে শেয়ার করলাম না রাইতর সিনটা। তো মামার বাড়ি থেকে আমরা আবার খুশি নাসি করিয়া বাড়িতে আই গেলাম। আর বাড়িতে আইয়া ওই দেখো আমি কিতা করি, আর কাপড় টাপড় মানে গুছাই নিলাম যে বাড়িতে তুমি আবার অন্য আইতাম করিয়া কাপড় টাপড় গুছাইলাম। হ্যাঁ, তারপরে তো আবার কাপড়টা গুছাইয়া রেডি হয়ে গেলাম। হইয়া এখন আইতাম মানে বাড়িতে, মানে আমি যেখানে থাকি ওখানে আইতাম। আর ওই দেখো ফাইনালি আমরা টুকটুকিতে বসলাম। আর বসিয়া ওই যে দেখো টুকটুকি চালানো শুরু হয়ে গেছে। আর বেডিং সাডিং যা আসলো সবটা নিয়ে আমরা আই গেছি। আর এখন আমরা কোনো আছি ওই দেখো আমাদের এখানে ধর্মনগর পরে ত্রিপুরা ধর্মনগর। তো আমরা এখন স্টেশনও আছি। আর ট্রেন একটু পরে আইয়া ঢুকবো, ঠিক আছে। তো ট্রেনটা এখন আই গেছে আর আমরাও বই গেছি ট্রেনে উঠিয়া বইয়া তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এই দেখো কত সুন্দর এখানে কাশবন, এই দেখো পুরোটাই কাশবন।
সবার খুব মন খারাপ। আর
আর কত ভালো লাগছে কাশবনটা দেখিয়া, কিতা কইতা
আর হচ্ছে এখানে যে আমরা যে বসলাম, বসার পরে কথাটা এখানে খুব কথা আমরা মানে বলছি, মানে কি বলবো।
বেতালা ভালো লাগছে। আর এটার লাগি আমার ভালো লাগছে কইয়া তোমাদেরও কেমন ভালো লাগতে পারে, তাহলে আমি আবার তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
আর এই যে ভিডিওটা পুরো ঘুরিয়ে দিল আমার যার মানে মেয়ে আমার বাসর কন্যা হয়, তো এই পুরো ভিডিওটা ওই করছে।
তোমাদের তোমরা তোমরা কিলাখান লাগছে কমেন্ট করবা।
আর মানে কি বলবো, তো যাই হোক, কিছু তো আর বলার নেই, যেহেতু আবার আসবো এখানে।
আর ওই তো এখন আমরা বাড়িতে রুমেও আই গেলাম। আর রুমও আইয়া দেখো রুমের অবস্থাটা কিতা। বৈশাখের ডাটাগুলো আমার ঘরে যার কি, আমার ঘরেও যার কি বৈশাখের ডাটা দেখো কিতা কইতাম, অত বালা লাগছে বৈশাখের ডাটা এখন দেখিয়া।
তো তো তারপরে আর কি বলবো।
মানে দুই মাস দেখো মানে খাটাও হয়নি, শোয়াও হয়নি, খাওয়াও হয়নি, ওরকম হয়েছিল। আর রুমের অবস্থা দেখো, বাড়িতে মানুষ না থাকলে যা হয় তোরা তো দেখিয়েও মানে বুঝতে যে কিতা অবস্থা হয়েছে বাড়ি করে। দেখো উঠান সুটান মানে সব কিছু মানে কাচরা। এই তো ওই সাদা টাইলসের ঘর পুরো মানে নোংরা হইছে। তো কি তা কইতাম আর, এগুলো সাফ করতে করতে তো পুরো মানে কিতা কইতাম মানে হেরান হয়ে গেছে সাফ করতে করতে। তারপরে ওই দেখো তোমাদের দাদাভাই এখানে ওখানে গেছে গিয়া মানে ডাবা ডুবার মাঝে কিতা কিতা আছে কলতা দেখছে। আর ওই তো আলু পেঁয়াজ এগুন তো পুরা মানে ডেম দিলাইছে দিয়া এগুন মানে কিতা হইছে, তাও আমি ফালাইতাম না, আমি এগুন খাইমু। আর আমি কিন্তু নরম আছে, আর আমি রাত্রে বা রান্না করছিলাম, তো সুন্দর লাগছে খাইতে, কিতা কইতাম। তারপরে তো রাতে তো দিনও তো কাজ টাজ করলাম, তো রাতে কিছু তো খাইতে লাগবো না। তাহলে তো আমার ভাইয়ে চিকেন বিরিয়ানি বানাচ্ছে, বুঝছো? তো চিকেন বিরিয়ানিটা মানে পুরোটা তোমাদের সাথে আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তারপরে বিরিয়ানিটা আমার ভাই বসা বয়াইলো, তো এখন ওই জীবন হওয়ার পর আমরা খাইলিমো। তো এই যে দেখো এখানে কাটাকুটি চলছে, আমার ভাইয়ের বউয়ে কাটিয়ে টুটিয়ে দিয়ে। আর আমি কিতা করতাম, আমি ভিডিও করতাম যে তোমাদের সাথে একটু শেয়ারটা করিলাই। তো এই দেখো ছেলে আর মামায় কিতা কিতি কইলি ডাইনের মাঝে। তো এবার দেখো চাল টাল সব কিছু একসাথে দিয়ে সিটি মেরে দিবে, মারবে, তারপরে তো খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেলে তো আর কিতা, ঠিক আছে না? ওই দেখো ও চাউল দিলার দেখো, আর চাউল দেওয়ার পরে তো সিটি মারি দিব, সিটি মারার লগে লগে তো আইলি। তো আর কথা কইতাম, শুভরাত্রি সবাইকে জানাই।